কল্যাণী এ ৯ স্কোয়ার পার্ক দুর্গাপুজো মণ্ডপের দ্বার উদ্বোধন হলো। উদ্বোধন করলেন নদিয়া জেলার মুখ্য বিচারক শুভঙ্কর সেন। এছাড়াও উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসক অভিজিৎ সামন্ত, কল্যাণী পৌরসভার পৌরপ্রধান সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবছর ৫৩তম বর্ষে পড়ল তাদের দুর্গাপুজো। এশিয়ার বৃহত্তম অক্ষরধাম ত্রিদীপ মন্দির উপহার দিল এবছর দর্শনার্থীদের। বিগত কয়েকটা বছর ধরে দর্শনার্থীদের নজর কেড়েছে কল্যাণী এ ৯ স্কোয়ার পার্ক দুর্গাপুজো। জেলা, রাজ্য, দেশ টপকে বিদেশেও দর্শনার্থীদের কাছে আজ চর্চায় কল্যাণী এ ৯ স্কোয়ার পার্ক দুর্গাপুজো। উদ্বোধনের আগে থেকেই দর্শনার্থীদের ভিড় মন্দির প্রাঙ্গণে। কল্যাণী থেকে বার্তা কল্যাণীর নিজস্ব প্রতিনিধি।
এক কথায় অনবদ্য। এবং আমি সত্যি কথা বলতে কি, এই যে 53 বছরের এই ক্লাব পদার্পণ করেছে সার্বজনীন যে দুর্গোৎসব পুজো কমিটি, এবং আমি সত্যি কথা বলতে গেলে এখন নস্টালজি আমার কাছে, কারণ আমার জীবনে প্রথম পোস্টিং হচ্ছে কল্যাণী। আজকে আমি সেই কল্যাণী নদিয়া জেলার ডিস্ট্রিক্ট জাজ, সেই হিসাবে আমি আমন্ত্রিত হয়েছি। মানে পরম সৌভাগ্য বলে মনে করছি যে এতগুলো এত সব বিভিন্ন লোকেদের মাঝখানে, বিশিষ্ট যারা অতিথিবর্গ তাদের মাঝখানে আমি আসতে পেরেছি। এবং আজ আমার হাত ধরে আজকে এই পুজো কমিটির হলো, উদ্বোধন হলো। নিঃসন্দেহে একটা বিশাল একটা ব্রাহ্ম মুহূর্ত। এবং আমি সমস্ত এলাকার সমস্ত অধিবাসী বৃন্দকে শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সবাই ভালো কাটান, আনন্দে কাটান, আকাশ বাতাসে মুখরিত হোক মায়ের আগমন বার্তা, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে পারি, এই ইয়ে করে আমি আমার বক্তব্য।
সুন্দর হয়েছে, ভালো লাগছে দেখতে।
মানে 100% হেভি, খুব ভালো হয়েছে এবার।
এটা হেভি সুন্দর হয়েছে এবারটার, একদম 100%।
না, ঠিক আছে, আমি তো খুব ভালো লাগলো। কাকিনাড়া।
খুব সুন্দর লেগেছে দাদা প্যান্ডেলটা, মানে আনকমন টাইপের হয়েছে, ঠিক আছে। আগেরবার তো আমি মালদা থেকে এসেছি, শুধু প্যান্ডেলটা দেখার জন্যই আমি এসেছি। মানে খুব সুন্দর লেগেছে, মানে আগের বছর থেকে মানে এই বছরটা আরও সুন্দর হয়েছে।